ডাক নাম অ্যান, পুরো নাম ওয়ানিদা ওরাপাত। থাইল্যান্ডে চার দিনে যা ঘোরা হয়েছে তাতে সাংবাদিকদের গাইড ছিলেন তিনিই। অ্যানের মতো এমন অনেকেই আছেন যারা অন্যান্য কাজের ফাঁকে ট্যুরিস্ট গাইড হিসেবে কাজ করেন। অনেকেরই আবার এটিই পেশা।
I like this job. Actually, my job is like to traveling, to show the place, interesting place to the tourists all the time.
ব্যাংককে শিশুদের বিনোদন স্বর্গ ফ্লো হাউস ওয়াটার পার্ক। এখানে কৃত্রিম ঢেউ আর পানিতে দাপিয়ে বেড়াতে ভালোবাসে শিশুরা। ফুলের সবচেয়ে বড় পাইকারি বাজারটিও ব্যাংককে। পাক ক্লং তালাদ নামে পরিচিত এই বাজার চব্বিশ ঘন্টাই খোলা। এর পাশেই রয়েছে সবজি ও ফলের বাজার। ব্যাংকক ধরেই বয়ে গেছে river of the king Chao Phraya নদী। কম দামে কেনাকাটার জন্য বিখ্যাত চাতুচাক মার্কেট। এক বর্গ কিলোমিটারেরও বেশি জায়গা নিয়ে গড়ে ওঠা এ মার্কেটের পনেরো হাজার দোকানে দেখা মিলবে প্রয়োজনীয় সব ধরনের পণ্য। আর যারা একটু বেশি দামে কেনাকাটা করতে চান তাদের জন্য রয়েছে এশিয়াটিক শপিং মল। মূলত রাতেই জমে ওঠে এই মেগা মল। আছে বিনোদনের ব্যবস্থাও। উপভোগ করা যাবে চাওপ্রায়া নদীর রাতের সৌন্দর্য। ব্যাংককে রয়েছে আর্ট ইন প্যারাডাইস নামের ত্রিমাত্রিক জাদুঘরও। কোরিয়ান শিল্পীদের হাতের জাদুতে যে কেউ বিমোহিত হতে বাধ্য হবেন। থাইল্যান্ডবাসী জানে কিভাবে পর্যটকদের আকৃষ্ট করতে হয়, কিভাবে বরণ করে নিতে হয় অতিথিদেরকে। এজন্যই আর্ট ইন প্যারাডাইসের মতো জায়গাগুলো দিন দিন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে থাইল্যান্ডের পর্যটকদের জন্য। Ariful Islam, Desh TV, Thailand.